কন্যা সন্তান ঘরের এক মিষ্টি সদস্য। অনেক মায়েরাই বুকে অনেক আশা বেঁধে আছেন তাদের একটি ফুটফুটে কন্যা সন্তান হবে। তাই তারা গর্ভবতী হওয়ার পর থেকেই তাদের শরীরের লক্ষণগুলো সম্পর্কে জানতে চাচ্ছেন ও খেয়াল করছেন। যদি আপনার মনে এমন আশা থেকে থাকে যে আপনার কন্যা সন্তান হোক, তবে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এছাড়াও যারা পুত্র সন্তান চাচ্ছেন তারাও ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে কন্যা সন্তান হওয়ার যতগুলো লক্ষণ আছে, অর্থাৎ মায়ের শরীরে যতগুলো লক্ষণ প্রকাশ পেতে পারে সবগুলো লক্ষণ সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। এই জন্য অনেক ভিডিও আপনাদেরকে দেখতে হবে না, একটি ভিডিও থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। মোটামুটিভাবে 50টিরও বেশি লক্ষণ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তাই প্রত্যেকটি লক্ষণ আমরা ডিটেলসে জানাতে পারবো না, অল্প কথায় বলার চেষ্টা করব। আশা করছি আপনারা বুঝে নেবেন। চলুন শুরু করি কন্যা সন্তান হওয়ার 50টি লক্ষণ। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কন্যা সন্তান পেটে আসার পরে মায়ের শরীরে অনেক ধরনের পরিবর্তনই আসতে পারে। সর্বপ্রথমে শুরু করছি মায়ের চুল দিয়ে। গর্ভবতী অবস্থায় যদি কোনো মায়ের চুল উস্কো খুস্কো হয়ে যায়, চুল অমসৃণ হয়ে যায় এবং চুল ঝরতে শুরু করে, তবে সেই মহিলাদের কন্যা সন্তান হবে বলে আশা করা যেতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় যদি মায়ের মুড সুইংসের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়, মা অল্প কথায় অনেক বেশি রাগান্বিত হতে থাকেন, তবে তার কন্যা সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি। গর্ভাবস্থায় খেয়াল করতে পারেন মায়ের মর্নিং সিকনেসের দিকে। যদি কোনো মহিলার মর্নিং সিকনেস অনেক বেশি পরিমাণে হয়, সারাদিন বমি বমি ভাব পায়, বমি হয়, কোনো খাবারই না খেতে পারেন, তবে তাদের কন্যা সন্তান হতে পারে। এছাড়াও আরও একটি লক্ষণ হচ্ছে মায়ের খাবারের রুচির পরিবর্তন। যাদের পেটে কন্যা সন্তান থাকে সেই সমস্ত মহিলারা সাধারণত টক ঝাল জাতীয় খাবারের চেয়ে মিষ্টি জাতীয় খাবার বেশি পরিমাণে পছন্দ করে থাকেন। গর্ভবতী মহিলাদের পেটে কন্যা সন্তান থাকলে তাদের আরও অনেক পরিবর্তন দেখা যায়। বলা হয়ে থাকে কন্যা সন্তান মায়ের সৌন্দর্য চুরি করে নেয়। তাই মায়ের রূপ যদি পরিবর্তিত হয়ে যায়, মায়ের মুখে যদি বেশি পরিমাণে ব্রণ দেখা যায়, তবে তার কন্যা সন্তান হতে পারে। এছাড়াও কন্যা সন্তান পেটে থাকলে মায়ের শরীরে লোমের পরিমাণ কমে যায়। মা খেয়াল করেন যে তার শরীরে যে লোমগুলো আছে সেগুলো ঝরতে শুরু করেছে। কন্যা সন্তান পেটে থাকলে গর্ভবতী মহিলাদের পেটে অনেক ধরনের পরিবর্তন আসে। এই একটি পেটের পরিবর্তনে কিন্তু আমি অনেকগুলো লক্ষণ বলবো, ভালোভাবে শুনুন। গর্ভাবস্থায় যখন আপনার পেট বড় হতে শুরু করবে তখন আপনি খেয়াল করবেন আপনার উপরের পেট এবং নিচের পেট সমানভাবে বড় হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার সমস্ত পেটটি কিছুটা তরমুজের মতো চ্যাপ্টা হয়ে আছে, কখনো এবড়ো থেবড়ো দেখা যাচ্ছে। এমনটা হলে বুঝবেন আপনার কন্যা সন্তান হবে। কিংবা আপনার নিচের পেটের চেয়ে যদি উপরের পেট বেশি ফোলা থাকে তবেও কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি।
এছাড়াও পেটের মধ্যে খেয়াল করবেন যে আপনার পেটের ভর কোথায় বেশি অনুভব হচ্ছে। যদি সারা পেট জুড়ে আপনি পেটের ভর অনুভব করে থাকেন তবে আপনার কন্যা সন্তান হতে পারে। গর্ভাবস্থার শেষের দিক পর্যন্ত যদি আপনার লিনিয়া নিগ্রা হয়ে থাকে এবং সেটি যদি আঁকাবাঁকা হয়ে থাকে তবে আপনার কন্যা সন্তান হতে পারে। লিনিয়া নিগ্রা বলতে বোঝানো হয়েছে গর্ভবতী মায়ের পেটের উপরে যে একটি কালো দাগ হয়, সেটি অনেকেরই হয় না। যাদের একেবারেই থাকে না বা যাদের থাকলেও একেবারে আঁকাবাঁকা হয়ে থাকে তাদের মেয়ে সন্তান হবার সম্ভাবনা বেশি। পেটের মধ্যে বাচ্চার নড়াচড়া কোথায় বেশি অনুভব করছেন? যদি আপনি ডান পাশের চেয়ে বাম পাশে বেশি পরিমাণে বাচ্চার নড়াচড়া অনুভব করে থাকেন তবে আপনার মেয়ে সন্তান হতে পারে। যদি গর্ভাবস্থার শেষের দিক পর্যন্ত পা ও হাতের পাতা অপরিবর্তনীয় থাকে তবে আপনার মেয়ে সন্তান হতে পারে। কারণ সাধারণত যদি কোনো গর্ভবতী মহিলার পেটে ছেলে বাচ্চা থাকে তবে তাদের হাত শুষ্ক হয়ে যায় এবং পায়ের পাতা ঠান্ডা হয়ে থাকে, কিন্তু মেয়ে বাচ্চা থাকলে এই পরিবর্তনগুলো আসে না। প্রচলিত ধারণা অনুযায়ী আপনার ঘুমের ধরন অনুযায়ীও বলে দেওয়া যেতে পারে আপনার ছেলে হবে নাকি মেয়ে। যদি গর্ভাবস্থায় আপনি বেশিরভাগ ডান কাত ফিরে ঘুমাতে পছন্দ করেন তবে আপনার মেয়ে সন্তান হবার সম্ভাবনা বেশি। আর যদি তার উল্টোটি হয় তবে ছেলে বাচ্চা হতে পারে। স্তনের পরিবর্তনও বলে দেবে আপনার ছেলে হবে নাকি মেয়ে। যদি এমনটা দেখা যায় যে আপনার বাঁ পাশের স্তনের চেয়ে ডান পাশের স্তন বেশি ভারী তবে আপনার ছেলে হতে পারে। যদি উল্টোটি হয় যে ডান পাশের স্তনের চেয়ে বাঁ পাশের স্তন বেশি ভারী ও বড় দেখা যাচ্ছে তবে আপনার কন্যা সন্তান হবে। গর্ভবতী মহিলাদের হার্ট রেট দেখেও এটি বলা যেতে পারে। আপনি মোটামুটিভাবে 2 থেকে 3টি আল্ট্রাসাউন্ড রিপোর্ট চেক করবেন। যদি আপনার হার্ট রেট অর্থাৎ বাচ্চার হার্ট রেট 140 বিট পার মিনিটের বেশি হয়ে থাকে তবে কন্যা সন্তান হতে পারে এমনটা আশা করা যেতে পারে। যে সমস্ত মহিলাদের গর্ভে মেয়ে বাচ্চা আছে তাদের ওজন বেশি পরিমাণে বাড়ে, বিশেষ করে তাদের শরীরে অনেক বেশি ওজন বাড়ে, মুখটাও ফুলে যায়। তবে পুত্র সন্তান থেকে থাকলে সে সমস্ত মহিলাদের কোমরের কাছ দিয়ে বেশি ওজন ও চর্বি হতে দেখা যায়। খেয়াল করতে পারেন আপনার ইউরিনের কালারও। যদি এমনটা হয় যে আপনার ইউরিনের কালার খুব বেশি পরিমাণে সাদাটে কিংবা ঘোলাটে দেখা যাচ্ছে তবে আপনার মেয়ে হতে পারে। কিন্তু যদি আপনার ইউরিনের কালার হলদেটে দেখা যায় তবে আপনার পুত্র সন্তান হতে পারে। যদি গর্ভাবস্থায় আপনার হাই প্রেশারের সমস্যা না থেকে থাকে বা হাই প্রেশারের কারণে আপনার পায়ে জল না এসে থাকে তবে আপনার কন্যা সন্তান হবার সম্ভাবনা বেশি। পুত্র সন্তান পেটে থাকলে সে সমস্ত মহিলাদের প্রেশার একটু বেশি থাকে এবং তাদের পা একটু ফোলা ফোলা দেখা যেতে পারে। খেয়াল করতে পারেন বাচ্চার অ্যাক্টিভনেস থেকেও, বাচ্চা নড়াচড়া কখন শুরু করছে। পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তানেরা আগে নড়াচড়া শুরু করে এবং তারা পেটের মধ্যে বেশি নড়ে, তবে লাথি বেশি মারে না। কিন্তু পুত্র সন্তান পেটে থাকলে সে সমস্ত বাচ্চারা একটু পরে নড়াচড়া শুরু করে, কিন্তু তারা পেটের মধ্যে অনেক বেশি লাথি মারে।
আপনি যদি আগেও গর্ভবতী হয়ে থাকেন এবং আপনার যদি আগে একটি পুত্র সন্তান থেকে থাকে এবং সেই সন্তান যদি আপনার পেটের কাছে এসে কথা বলে এবং তাকে বোন হিসেবে পরিচয় দেয়, তবে বুঝবেন যে আপনার কন্যা সন্তান হবে বলেই এমনটা হচ্ছে। সাধারণত বাচ্চারা এটি আগে থেকেই অনুমান করতে পারে। তবে যদি আপনার পুত্র সন্তান থেকে থাকে, তাকে ভাই বলে পরিচয় দেয়, তবে আপনার পুত্র সন্তান হতে পারে। ঠিক বিপরীতটিও হতে পারে। আপনার যদি আগে কন্যা সন্তান থেকে থাকে এবং সে যদি পেটের বাচ্চাকে বোন বলে পরিচয় দেয়, তাহলে হয়তো আপনার মেয়ে বাচ্চা হবে। মেয়ে বাচ্চা পেটে থাকলে মায়েদের স্বপ্ন কিছুটা অন্যরকম হয়। মেয়ে বাচ্চা পেটে থাকলে মায়েরা স্বপ্ন দেখেন তারা কোনো সাপ কোলে নিয়ে আছেন কিংবা কোনো সাপ তাদেরকে তাড়া করছে, কিন্তু সেই সাপটি কালো রঙের না হয়ে সাদা রঙের কোনো সাপ। যদি কালো রঙের সাপ না দেখে সাদা রঙের সাপ স্বপ্ন দেখে থাকেন, তবে কন্যা সন্তান হবার সম্ভাবনাই বেশি। এছাড়াও স্বপ্নে যদি আপনি আপেল দেখতে পান, তবে সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হতে পারে। গর্ভাবস্থায় যদি আপনি খুব বেশি ক্লান্তি অনুভব করেন, একেবারেই কাজ করতে মন না চায়, সারাদিন শুয়ে বসে থাকতে মন চায়, তবে এমনটা হতে পারে যে কন্যা সন্তান হবে। মেয়ে বাচ্চা জন্মের ক্ষেত্রে আপনি জন্মের সময়কালেও পার্থক্য অনুভব করবেন। মেয়ে বাচ্চারা সাধারণত সময় পার করে জন্ম হয়, অর্থাৎ মোটামুটিভাবে 9 মাস পার করেই জন্ম হয়ে থাকে। মেয়ে বাচ্চারা পেটের মধ্যে বেশি পরিমাণে সময় নেয়, অপরপক্ষে ছেলে বাচ্চারা পেটের মধ্যে কম সময় নেয়। 8 মাস 24 দিন হওয়ার পরে যে কোনো সময় বাচ্চার জন্ম হয়ে যেতে পারে। প্রসব বেদনার মধ্যেও পার্থক্য লক্ষ্য করা যায়। মেয়ে শিশুদের প্রসব বেদনা তুলনামূলকভাবে একটু বেশি হয়। এ ব্যথা কোমর থেকে না উঠে তলপেটের দিকে বেশি পরিমাণে হতে থাকে এবং এ ব্যথা ছেলে শিশুদের তুলনায় বেশি পরিমাণে সহ্য করতে হয় মাকে। মেয়ে বাচ্চা পেটে থাকলে তুলনামূলকভাবে মায়ের কম খিদে পায়, অপরপক্ষে ছেলে বাচ্চা পেটে থাকলে তুলনামূলকভাবে মায়ের একটু বেশি খিদে পেতে পারে। কিন্তু আরও একটি বিষয় খেয়াল করা যায়, মেয়ে বাচ্চা যে সমস্ত মহিলাদের পেটে থাকে তারা বেশি পরিমাণে দুর্বলতা অনুভব করেন, কারণ তাদের শরীর থেকে অনেক বেশি পরিমাণে পুষ্টি সংগ্রহ করে নেয় মেয়ে বাচ্চারা। তুলনামূলকভাবে ছেলে বাচ্চাদের ক্ষেত্রে এই জিনিসটি কম হয়। মেয়ে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মহিলারা তাদের পেটে বেশি পরিমাণে ভার অনুভব করেন এবং তাদের পেটের সামনের দিকটা বেশি ভার লাগে, পেটটা অনেক বেশি উঁচু মনে হয়। কিন্তু ছেলে বাচ্চা পেটে থাকলে পেটটা অনেক বেশি উঁচু মনে হয় না, বরঞ্চ তাদের পেটটা বেশ গোলাকার মনে হয় এবং সুন্দর মনে হয়। মেয়ে বাচ্চা পেটে থাকলে মায়ের নাকে তেমন একটা পরিবর্তন আসে না, তবে ছেলে বাচ্চা পেটে থাকলে অনেক মায়েদেরই নাকটা গোল হয়ে যায়। এছাড়াও মেয়ে বাচ্চার ক্ষেত্রে অনেক মহিলারাই খেয়াল করেন তাদের গলা, কোমর কিংবা শরীরের বিভিন্ন জায়গায় ফাটা দাগ খুব বেশি পরিমাণে পড়েনি, ছেলে বাচ্চার ক্ষেত্রে যেটি খুব বেশি পরিমাণে পড়ে। এছাড়াও বগল, গলা এই জায়গাগুলো বেশি পরিমাণে কালো হয় না মেয়ে বাচ্চা পেটে থাকলে, তুলনামূলকভাবে ছেলে বাচ্চা পেটে থাকলে এই জায়গাগুলো বেশি পরিমাণে কালো হয়। এছাড়াও আপনি পেটের উপরে পেন্ডুলাম পরীক্ষা করে দেখতে পারেন। একটি আংটি সুতার মাঝে বেঁধে দিয়ে পেটের উপরে ঘোরাতে হবে। যদি সেটি ডান বাম হিসেবে ঘুরতে থাকে কিংবা লম্বালম্বিভাবে নড়তে থাকে, তবে আপনার পেটে মেয়ে বাচ্চা আছে। আর যদি সেটি গোলাকার হয়ে ঘুরতে থাকে, তবে আপনার পেটে ছেলে বাচ্চা আছে।
মোটামুটিভাবে এই সব লক্ষণগুলোই আপনার মাঝে থাকতে পারে যদি আপনার পেটে মেয়ে বাচ্চা থেকে থাকে। আমি সবগুলো লক্ষণই বলে দেওয়ার চেষ্টা করেছি, তবে আমি আবারও বলছি, প্রাচীন ধারণা থেকে এই কথাগুলো উঠে এসেছে। কোনোভাবেই এগুলো 100% সত্যি হবে তা আমরা দাবি করছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.